আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দুই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নাম্বার বিড়ালের হাট। এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এই হাটে কী কী মিউটেশনের বিড়াল উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে থাকবে। তুলে ধরুন রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়ের হাতে অনেক সুন্দর একটা কিউট বিড়াল দেখা যাচ্ছে, দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই।
এটা কি মিউটেশন ভাই?
ভাই এটা Persian, pure Persian।
Pure Persian long coat, লং কোট দেখছেন অনেক সুন্দর।
জি, লং কোটের। হ্যাঁ,
বয়সটা কেমন ভাই এটা?
বয়স মাত্র দুই মাস ভাই।
মাত্র দুই মাস।
জি ভাই,
অনেক সুন্দর, দেখছেন লোমগুলো দেখেন মাশাআল্লাহ। এটা কি মেল না ফিমেল?
ফিমেল ভাই।
ফিমেল। কত চাচ্ছেন এটা?
ভাইয়া কেউ যদি নিতে চায় একদম বারো হাজার টাকা চাচ্ছি, একদম বারো হাজার ভাই।
একদম বারো হাজার টাকা ফিক্সড। বারো হাজার টাকা এই বিড়ালটা নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর কি নিয়ে আসছেন আজকে একটু দেখি আমরা।
জি ভাই, আজকে ভাইয়া মেনিকোন আর পার্সিয়ানের যে ইয়াটা আর কি ক্রস আনছি, মেনিকোন আর পার্সিয়ানের, মানে ক্রস বলতে মানে যে মিক্স ব্রিডটা, এই মিক্স ব্রিড বলতে কি ওই দেশীয় মিক্স ব্রিড না, মেনিকোন যে ব্রিডটা এগুলো পিওর ব্রিডের এক পিস বিড়ালের দাম এক লাখ বিশ হাজার টাকা।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ের কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ও ওদের হচ্ছে মা মেনিকোন, বাবা হচ্ছে ট্রিপল মানে লং কোটের পার্সিয়ান, ঠিক আছে।
হ্যাঁ
এই যে দেখেন ফোল্ড হেয়ার ভাইয়া, স্কটিশ ফোল্ড, স্কটিশ ফোল্ড, ওদের কানগুলা দেখেন ভাইয়া পুরো ভাঁজ করা স্কটিশ ফোল্ড, ঠিক আছে।
দেখছেন অনেক সুন্দর। হ্যাঁ কান দুইটা দেখেন। হ্যাঁ হ্যাঁ
তো এইগুলা বেবি আছে আমার কাছে ছয় পিস, চার পিস হচ্ছে ফিমেল, দুই পিস হচ্ছে মেল।
ছয় পিস। হ্যাঁ
এই যে এরকম যেটা জিঞ্জার, জিঞ্জার দুই পিসই দুই পিসই মেল, হ্যাঁ এই টাইপের যেগুলা এগুলো মনে করেন যে ফিমেল।
দুই পিস মেল
এই যে ভিতর থেকে আপনাকে দেখাচ্ছি যতটুকু পসিবল।
ফিমেল
এই যে দেখেন ভাইয়া, এই যে এটাও মেল, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ফিমেল।
দেখছেন অনেক সুন্দর। হ্যাঁ এটা ফিমেল।
হ্যাঁ
এগুলো বয়স কি চারোটা একই বয়স?
হ্যাঁ ভাই, এগুলা ভাইয়া কেউ নিতে চাইলে একদম দশ হাজার টাকা।
এগুলো কত করে চাচ্ছেন? একদম দশ হাজার টাকা,
হ্যাঁ ভাই, এখানে কোনো দামাদামি নেই, একেবারে ফুল অফার দিয়ে দিলাম। বর্তমান বাজারে ভাই মেনিকনের এই রেট ভাই, ঠিক আছে, যদিও পিওর না কিন্তু তারপরও মেনিকন মিক্সের একটা বিষয় আছে।
মাত্র দশ হাজার টাকা পাওয়া যাবে না তাই?
ফার কোয়ালিটিটা দেখেন ভাইয়া, ফেস কাটিং ফার কোয়ালিটি ভাই দেখেন, কোনোটা থেকে কোনোটা কিন্তু কম না, ঠিক আছে।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ দেখছেন বাইরের কাছে অনেক সুন্দর।
তো মনে করেন যে আমি মনে করি দশ হাজার হিসাবে এটা কিন্তু বেস্ট একটা ডিল, ঠিক আছে।
হ্যাঁ
একদম দশ হাজার টাকা, যেটাই নেন একদম দশ হাজার।
একদম দশ হাজার টাকা হলে বাইরের কাছে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, নিচে আমার কাছে একটা মিক্স ব্রিড আছে, হাই কোয়ালিটির মিক্স ব্রিড।
জি হাই কোয়ালিটির মিক্স বিট।
এই হাই কোয়ালিটির মিক্স ব্রিডটা মনে করেন দশ মাস বয়স, ঠিক আছে। ওর শুধু এতটুকু দেখলে আপনি বুঝতে পারবেন মিক্স, বাকি বডি যদি দেখেন ওর পার্সিয়ানের মতোই লাগে, ঠিক আছে।
হ্যাঁ জি দেখছেন অনেক সুন্দর। এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে ক্যালিকো ভাইয়া, ফিমেল, দশ মাস বয়স, আস্কিং চাচ্ছি দশ হাজার টাকা, যদি কেউ নিতে চায় আট হাজার টাকা একদম।
একদম আট হাজার টাকা, একদম আট হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
জি ভাই,
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই তো ছিল আজকের কালেকশন ভাইয়া।
জি ভাই, এই ছিল আজকের কালেকশন।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
আমার লোকেশন হচ্ছে Savar, phone number zero one nine zero eight seven two four zero four seven. সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ঝুড়িতে কি এগুলা?
ভাই ঝুড়িতে এক ঝুড়ি ভালোবাসা।
এক ঝুড়ি ভালোবাসা, দেখছেন একবারে অনেক সুন্দর সুন্দর কিউটের বেবি। কয় পিস আছে ভাই?
এই ভাই বাচ্চা আছে ছয় পিস, এখানে তিন পিস, দুই পিস খাচ্ছে, ভিতরে এক পিস ঘুমাচ্ছে ভাইয়া।
ছয় পিস। এই জায়গায় আছে তিন পিস, এই জায়গায় আছে আরো দেখছেন। এগুলো কি মিউটেশন? এগুলো কি মিউটেশন ভাই?
সব পার্সিয়ান ভাইয়া, সবগুলো পার্সিয়ান ট্রেডিশনাল।
ট্রেডিশনাল পার্সিয়ান। এটা কি ট্রিপল কোট না
এগুলো লং হেয়ারের ভাইয়া।
Long hair?
জি, দুই মাস সব।
এগুলো বয়স কেমন ভাই? দুই মাস। কত করে চাচ্ছেন প্রাইস?
এগুলো পার পিস ভাইয়া দশ হাজার করে।
পার পিস দশ হাজার টাকা।
জি,
অনেক সুন্দর সুন্দর কিউট বেবি আছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপর এই জায়গায় আরো দুই পিস আছে ভাই।
ওরা খাওয়া দাওয়া করছিল, খাওয়া দাওয়া শেষ।
হ্যাঁ,
এখানে আরো অ্যাডাল্ট বেবি আছে ভাইয়া।
এগুলো কি একই প্রাইস?
হ্যাঁ, সবগুলো একই প্রাইস। আপনার চ্যানেল পক্ষ থেকে আসলে পার পিস নয় হাজার করে রাখবো ভাই।
পার পিস নয় হাজার টাকা করে হলে নিতে পারবে। অনেক সুন্দর এই যে উপরে আরো দুই পিস আছে
ভাই ব্ল্যাক, এগুলো ব্ল্যাক গুলো পাঁচ হাজার টাকা অনলি।
পাঁচ হাজার টাকা।
জি, রানিং না, ওদের ছয় মাস বয়স ভাইয়া।
এগুলো কি রানিং? ছয় মাস বয়স।
জি
এই জায়গায় আরো দুই পিস আছে ভাই।
ভাই, এগুলো অ্যাডাল্ট। এগুলো হচ্ছে আপনার, ওর নাম হচ্ছে টুডো, ওই পাশে আছে আপনার জাফরিন আছে নিচে, এখানে জেনি আছে। এগুলো যেটা জেনিক বারো হাজার টাকা, এগুলো হলো ফিক্স প্রাইস।
এগুলো ফিক্স প্রাইস বারো হাজার টাকা।
জি,
আর এটা
এটা ফিমেল,
এটা ফিমেল, এটা কত চাচ্ছেন? এটা কি বারো হাজার?
বারো হাজার টাকা ভাই।
মানে সবগুলো বারো হাজার টাকা পিস।
জি জি,
এটা যেটা নেবেন মাত্র বারো হাজার টাকা পিস হলে নিতে পারবেন।
ব্ল্যাকটা শুধু পাঁচ হাজার টাকা ভাইয়া।
ব্ল্যাকটা পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি জি,
যদি কারো লাগে অবশ্যই ম্যামের সাথে যোগাযোগ করে নেবেন।
তো সেল হয়েছে।
এবার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
আর বিড়ালের যে কোনো সমস্যা হলে তো আপনার সাথে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই, বিড়াল নিয়ে যে কেউ যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যায়, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কি মিউটেশনের ভাই?
জি জি, এটা হচ্ছে গেছে ইয়া exotic blood line, semi punch.
মিউটেশনটা কি এটার? Exotic black line না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Male, fawn colour, triple coat.
দেখি মেল না female? Male, fawn colour, triple coat. এটা বয়সটা কেমন ভাই?
এটা দুই মাস।
দুই মাস। অনেক সুন্দর দেখছেন।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি পনেরো।
পনেরো হাজার টাকা। দামাদামির সুযোগ আছে না ফিক্স?
জি জি জি,
কিছুটা দামাদামির সুযোগ আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ,
আর কি নিয়ে আসছেন আজকে একটু দেখি আমরা। অনেক সুন্দর এই যে দেখেন আরেকটা মিউটেশন বিড়াল আছে, মানে কিউট কিউট বিড়াল নিয়ে আসছে, Chocolate colour.
এটা হলো চকলেট কালার। হ্যাঁ, ফুল ব্ল্যাক না এটা, কিন্তু একটু চক মানে ডার্ক চকলেট আর কি, ফুল ব্ল্যাক না।
এটা বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
হ্যাঁ, এটা ফিমেল, এটা বারো।
এটা কি মেল না ফিমেল? ফিমেল। এটা কত চাচ্ছেন? বারো হাজার টাকা।
জি জি, হ্যাঁ সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে না ফিক্স? দামাদামির সুযোগ আছে।
জি জি, অ্যাঞ্জেলটা দে।
আর কি নিয়ে আসছেন ভাই?
ওয়াও, এই দেখেন অনেক সুন্দর এই যে আরেক পিস নিয়ে আসছে,
ট্রিপল কোট, এটা আমি ট্রিম করাই দিয়েছিলাম গরমের কারণে, হালকা একটু ট্রিম করে দিয়েছি।
তাই
এটা triple coat, female, semi punch.
triple coat female semi pass না? এটা বয়সটা কেমন?
এটা হচ্ছে দেড় বছর।
দেড় বছর। জি, এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছে পনেরো প্লাস।
পনেরো হাজার টাকা উপরে আর কি যেতে হবে। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি
ভাই কি নিজস্ব খামারের বেবি?
না না, আমার ঘরে নিজেই পালি আর কি, আমি কমাচ্ছি আর কি।
নিজের এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
হ্যাঁ, Mohammadpur, mobile number zero one six three four eight seven two one zero nine.
Delivery দেন?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
ডেলিভারি দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে, যদি কারো লাগে এই নাম্বার যোগাযোগ করে যোগাযোগ করে নিতে পারবেন।
জি হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে।
তো ভাইয়া ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই। ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যায় অনেক সুন্দর, এটা কি মিউটেশন ভাই?
এটা ভাই পিওর পার্সিয়ান লং কোটের মেল, দেড় বছর। হ্যাঁ, আর ওইটা হইছে, এটা হইছে ওরই বংশগত, ওর মেয়ে।
হ্যাঁ, অরি মেয়ে না?
হ্যাঁ, সবগুলো সেমি পাঞ্চ।
অনেক সুন্দর দেখছেন কালারটাও দেখেন, অস্থির কালার, সবগুলো সেমি পাঞ্চ।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি কত যাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি সতেরো হাজার, আলোচনা সাপেক্ষে পনেরো রাখা যাবে ফিক্স।
পনেরো হাজার টাকা ফিক্সড হলে নিতে পারবেন।
আর এটা এটা ফিমেল, এটা নিউ অ্যাডাল্ট, এটা হিটে আছে, এটা সেমি পাঞ্চ।
হ্যাঁ সেমি পাঞ্চ।
একটু ফেসটা দেখান, এই যে ফেসটা।
হ্যাঁ একটু দেখেন,
হ্যাঁ, ওকে চাচ্ছি আমি পনেরো চোদ্দ হলে সেল করবো, আর ওকে চাচ্ছি ফিক্স পনেরো পনেরো।
হ্যাঁ দেখছেন অনেক সুন্দর। চোদ্দ হাজার হলে সেল করে দেবেন। আর এটা কত বললেন? এটা পনেরো হাজার টাকা হলে সেল করবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যালিকো।
এটা পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন টেলিকো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আর এক পিস আছে ভাই, ব্ল্যাক না?
ওটা হইছে ব্ল্যাক। হ্যাঁ, ওটা একটু ব্ল্যাক, ওটা আপনার দশ হলে সেল করবো।
হ্যাঁ দশ হাজার টাকা হলে সেল দিবেন।
হ্যাঁ, এদিকে আসেন ভাই, এটা মেল মেল।
এটা কি মেল না ফিমেল? এটা মেল। তো এই দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে ভাইয়ের কাছে।
আমার location Mohammadpur, mobile number zero nine two three double one double three double five.
Okay ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের কাছে দু পিস বিড়াল দেখা যায় অনেক সুন্দর, মাশাআল্লাহ একবারে কিউট।
জি ভাইয়া, এটা হচ্ছে ভাইয়া দুই মাস আর এটা হচ্ছে আড়াই মাস।
বয়স কেমন ভাই এগুলোর? এটা আড়াই মাস, এটা দুই মাস।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে এক্সোটিক ব্যান্ড ফিমেল।
এক্সিকিউটিভ ব্যান ফিমেল না?
জি ভাইয়া, দেখেন বি কালার।
Triple coat.
হ্যাঁ, ট্রিপল কোট।
বয়সটা কেমন জানি বললেন না? আড়াই মাস, দুই মাস।
এটা হচ্ছে দুই মাস। জি, এটা ফিমেল।
এটা কি মেল না ফিমেল? ফিমেল। কত চাচ্ছেন এটা?
এটা ভাইয়া পঁচিশ হাজার চাচ্ছি।
পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামের সুযোগ আছে।
জি ভাইয়া, জি হালকা কিছু কমানো যাবে।
তারপরে এই পাশে আরেকটা আছে, এটা এটা আড়াই মাস, লং হেয়ার, দেখছেন অনেক সুন্দর বিড়ালটা।
এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে আড়াই মাস। ট্রেডিশনাল পাশে লং হেয়ারের ফিমেল, দেখেন হেয়ার গুলো। হ্যাঁ,
এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই তেরো হাজার চাচ্ছি।
তেরো হাজার টাকা। দামাদামের সুযোগ আছে না ফিক্স?
হ্যাঁ, না না কিছু কমানো যাবে, সমস্যা।
কিছুটা দামাদামের সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই তো সবসময় বিড়াল নিয়ে আসেন তাই না?
জি ভাই, আপনি সবসময় আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কিছু কম রাখি।
তাই তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four, location Mirpur দশ।
ডেলিভারি দিয়ে থাকেন?
ডেলিভারি দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই নাম্বার যোগাযোগ করলে আপনার পার্সিয়ান বিড়াল যেই কোনো মিউটেশনে পেয়ে যাবেন।
জি ভাই অবশ্যই। হ্যাঁ, কেউ যদি মিটিং করাতে চায় অথবা অ্যাডাল্ট নিতে চায় তাও নিতে পারবে।
তাই তার লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যায়, এটা কি বিড়াল ভাই?
এটা ভাইয়া ক্যালিকো,
টেলিকো। এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, ক্যালিকো ম্যাক্সিমামে ফিমেল হয়।
তাই কেমন বয়স এটার?
এটা এক বছর,
এক বছর উপর। দেখছেন সাইজটা অনেক সুন্দর, একবার বিগ সাইজ, কালারটাও মাশাআল্লাহ। এটা কত চাচ্ছেন ভাই?
এটা ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। ভাই এই জায়গায় আরেক পিস আছে, এটা
এটা হচ্ছে ফন
ফোন ট্রিপল কোট না ভাই?
ট্রিপল কোট,
ট্রিপল কোট, দেখছেন অনেক সুন্দর। এটা বয়স কেমন?
এটা তিন মাস,
তিন মাস। এটা মেল না ফিমেল?
মেল, এটা তেরো হাজার।
এটা কত চাচ্ছে? তেরো হাজার টাকা। তো এই জায়গায় আরো বিড়াল আছে, দেখছেন অনেক সুন্দর। এই যে কোনটা কেমন দাম পাচ্ছেন ভাই?
এটা এই যে বেবি দশ হাজার, এটা বারো হাজার, ওইটা বারো হাজার,
এটা দশ হাজার টাকা, এটা বারো হাজার, এটা বারো হাজার টাকা। মানে কি মেল না ফিমেল এগুলা?
তিনোটাই মেল।
তিনোটাই মেল। আর উপরে আছে এক পিস ভাই, এটা কি?
ওইটা ভাই একটা ফিমেল একটা মেল, এটা হচ্ছে মেল, এটা পাশেরটা ফিমেল।
এটা কত চাইলেন?
তেরো হাজার মেল, ফিমেলটা দশ হাজার,
তেরো হাজার টাকা। ফিমেলটা কত চাইলেন ভাই?
দশ হাজার।
দশ হাজার টাকা কি ফিমেল। দেখছেন অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে পার্সিয়ান, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, নিজস্ব খামারের বিড়াল। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero one seven eight five eight two five seven six two, zero one seven eight five eight two five seven six two.
লোকেশন
Location Shani Akhra, Jatrabari Shani Akhra.
নাম্বারে যোগাযোগ করলে আপনার পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের খুবই ভালো আছি।
অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান ক্যাট নিয়ে আসছে ভাই, দেখি আমরা একটু দেখাবেন আমাদেরকে বের করে।
জি ভাই অনেক। জি অবশ্যই দেখাবো, আপনাদের জন্য আনছি, আমি কি আমার জন্য আনছি নাকি?
তাই এই যে দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি
এই যে দুই পিস
সবগুলাই long coat, long hair, doll face, full active.
এর বয়স কেমন?
এটা বয়স চলতেছে দুই মাস।
দুই মাস। এটা কি মেল ফিমেল আছে?
ফিমেল, মেল।
কত চান?
এটা এটা বারো, এটা দশ, বারো।
এটা দশ আর এটা বারো। অনেক সুন্দর দেখছেন। এরপর এই যে আরো এক পিস আছে, এটা কি একই দেন?
হ্যাঁ একই বয়স একই হিসাব।
সেম একই এটা।
হ্যাঁ
দেখছেন বাইরের কাছে আরো যে আরো আছে, প্রচুর বিড়াল আছে মাশাআল্লাহ। দেখছেন এগুলো কোনটার?
জিঞ্জারটা, ginger long coat, long hair, doll face, female.
হ্যাঁ doll face long female.
এই যে সিলভার কালার ফিমেল।
এনে কোনটা কত চাচ্ছেন?
দুইটাই চোদ্দ করে চাওয়া।
চোদ্দ করে চাওয়া দাম, দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নেবেন।
হ্যাঁ আলোচনা সাপেক্ষ অবশ্যই আছে। আর লং কোট, ডল ফেস, দুইটাই ফিমেল।
দেখছেন লং কোট ডল ফেস দুইটাই ফিমেল। এই জায়গায় আরো তিন পিস আছে, দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখছেন কালার গুলো দেখছেন একবারে অস্থির।
এটা সেল হয়ে গেছে, এই জন্য ওটা নাই দেখায়।
এই যে দেখছেন, এই যে ওয়াও। এটির বয়স কেমন?
এটা পঁয়তাল্লিশ দিন বয়স চলতেছে রানিং।
তাই এগুলো কত করে চাচ্ছেন?
হুম এটা চাওয়া, এটা হচ্ছে চোদ্দ, হ্যাঁ দশ হাজার টাকা।
এটা চোদ্দ হাজার টাকা আর এটা এটা দশ হাজার টাকা। এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি আজকে আরো কিছু মিক্স বিট আছে, চাইলে ওগুলো দেখতে পারেন, দেখাইতে পারেন।
অনেক সুন্দর সুন্দর ভাইয়ের কাছে মিক্স বিট আছে, দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর সুন্দর মিক্স বিট, ব্লু আই।
হ্যাঁ বুলাই মিক্স বিট। ভাই এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ মিক্স বিট। এটা ফিমেল, এটা সাত হাজার টাকা চাওয়া।
এটা কত চাচ্ছেন? সাত হাজার টাকা। আর এটা
জি আর এগুলো হচ্ছে ছয় হাজার করে চাওয়া।
এগুলো ছয় হাজার টাকা চাওয়া।
জি ছয় হাজার।
এটা কি দামাদামের সুযোগ আছে ভাই?
অবশ্যই আছে ভাই, আমার কাছে সবসময় দামাদামি করার সুযোগ আছে, সব সময়, সব সময়।
দামাদামের সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। সবসময় দামাদামির সুযোগ আছে, তাই তো?
হ্যাঁ,
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
আমার লোকেশন মিরপুর সাত, মিল্কভিটার মোড়ে। আর phone number zero one eight seven six two double nine zero two four.
ওকে ভাইয়া, ধন্যবাদ।